ক'দিন আগেও ছিল খোলা মাঠ, এখন কিনা আস্ত স্টেডিয়াম। বিশ্বের একমাত্র ভেন্যু আইসিসি না দেখে যাকে দিয়েছে আন্তর্জাতিক ভেন্যুর মর্যাদা। সেই চমক জাগানো ভেন্যুতে এবার বাংলাদেশ ও ভারতের ম্যাচ। অনেক জল্পনা কল্পনার পর অবশেষে চূড়ান্ত হলো বাংলাদেশ ভারত হাই ভোল্টেজ প্রস্তুতি ম্যাচের ভেন্যু। চৌত্রিশ হাজার দর্শক ধারণ ক্ষমতার নাসাউ কাউন্টি আন্তর্জাতিক স্টেডিয়ামে হবে ম্যাচটি। এক জুন বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচের দিন প্রস্তুতির ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল আটটায়, ভারতীয় সময় সকাল সাড়ে সাতটায়। এই ম্যাচ দিয়ে যাত্রা শুরু করবে বিশ্বকাপের জন্য নির্মিত স্টেডিয়ামটি। বিশ্বকাপের গ্রুপ পর্বে বাংলাদেশের একটি ম্যাচ আছে এই ভেন্যুতে। দশ জুন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এই মাঠেই লড়বে টাইগাররা। এছাড়া মোট আটটি ম্যাচ আয়োজন করবে এই ভেন্যু। ভারত ছাড়াও বাংলাদেশের জন্য প্রস্তুতি ম্যাচের প্রতিপক্ষ স্বাগতিক যুক্তরাষ্ট্র। সেই ম্যাচের ভেন্যু ও সময় অবশ্য আগে প্রকাশ করা হয়। আইসিসির প্রকাশিত প্রস্তুতি ম্যাচের সূচি অনুযায়ী আঠাশ মে টেক্সাসের গ্র্যান্ড প্রেরি ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ সময় রাত সাড়ে নয়টায় ও স্থানীয় সময় সকাল সাড়ে দশটায় শুরু হবে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের প্রস্তুতি ম্যাচ। এরপর একজন শেষ Warmup ম্যাচে যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে বাংলাদেশ ও আসর অন্যতম ফেভারিট দল ভারত। এদিনই শুরু হবে বিশ্বকাপ। Warmup ম্যাচের আগে অবশ্য যুক্তরাষ্ট্রের বিপক্ষে কিংবা যুক্তরাষ্ট্রের মাটিতে খেলার অভিজ্ঞতা হয়ে যাচ্ছে বাংলাদেশের। একুশ, তেইশ ও পঁচিশ মে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিনটি আন্তর্জাতিক ম্যাচ খেলবে বাংলাদেশ টি টোয়েন্টি দল। টেক্সাসের গ্র্যান্ড প্রেরি ক্রিকেট স্টেডিয়ামে তিনটি ম্যাচ বাংলাদেশ সময় রাত নয়টায়। যুক্তরাষ্ট্র বা ভারত কাউকে অবশ্য বিশ্বকাপের গ্রুপ পর্বে পাবে না বাংলাদেশ। বিশ দলের এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ আছে ডি গ্রুপে। বাংলাদেশ ছাড়াও গ্রুপ অফ ডেথ খ্যাত ডি গ্রুপে আরও আছে শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস ও নেপাল। এক জুন বিশ্বকাপ শুরু হলেও বাংলাদেশের বিশ্বকাপ মিশন শুরু হবে আট জুন। ডালাসে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। দশ জুন নিউ ইয়র্কে বাংলাদেশের প্রতিপক্ষ হট ফেভারিট দক্ষিণ আফ্রিকা। এই ম্যাচ শেষে টাইগাররা পাড়ি জমাবে ওয়েস্ট ইন্ডিজে। তেরো জুন কিংসটাউনে নেদারল্যান্ডসের বিপক্ষে ও সতেরো জুন একই ভেন্যুতে নেপালের বিরুদ্ধে মাঠে নামবে বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর সাড়ে ছয়টায়। দক্ষিণ আফ্রিকা ও নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচটি শুরু হবে রাত সাড়ে আটটায়। আর নেপালের বিপক্ষে ম্যাচটি বাংলাদেশ সময় ভোর সাড়ে পাঁচটায় শুরু হবে। Hossain Arman, BDCricTime.